ছক্কা।
সাইফ হাসান খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, কারণ সব মিলিয়ে বাংলাদেশের ক্রিকেটে তিনি ডোমেস্টিক সার্কিটে অনেকদিন যাবৎ তিনি আছেন এবং এইজ লেভেল ক্রিকেট থেকে সাইফ হাসানের নামটা কিন্তু বাংলাদেশের যারা ক্রিকেট প্রেমীরা রয়েছেন তাদের মোটামুটি জানাই থাকার কথা। মেহেদী হাসান মিরাজ যখন বাংলাদেশ আন্ডার-19 এর ক্যাপ্টেন ছিলেন, নাজমুল হোসেন শান্ত যখন সেই দলটায় ছিলেন, সাইফুদ্দিন যখন সেই দলটায় ছিলেন, সে একই দলের ওপেনিং ব্যাটার হিসেবে সাইফ হাসান তিনি কিন্তু বেশ কয়েক বছর যাবৎ আন্ডার-19 সার্কিটে খেলেছেন এবং সেখান থেকেই ডোমেস্টিক সার্কিটে খেলার শুরুটা তার হয়েছিল। বাংলাদেশ এ দলের হয়ে তিনি খেলেছেন, জাতীয় দলের হয়েও তিনি পারফর্ম করেছেন, তবে অন অ্যান্ড অফ ছিলেন, একেবারেই জাতীয় দলে থিতু হওয়ার সুযোগটা তিনি কোনো সময় পাননি। সৌদি আরবে তার প্যারেন্টসরা যখন কাজ করতে গিয়েছিল সেই সময়টায় তিনি আসলে ক্রিকেটে তার হাতে খড়ি হয়েছিল এবং সেখান থেকে যখন তিনি বাংলাদেশে আসেন তারপর সাইফ হাসানের ক্রিকেটের যাত্রাটা সেভাবে শুরু হয়। এবং সাইফ হাসানের মধ্যে একটা আলাদা পোটেনশিয়াল সবসময় ছিল। তিনি খুবই খুবই শক্তিশালী বটম হ্যান্ডেড একজন ব্যাটার, বড় বড় শট তার হাতে রয়েছে, তবে অন্যরকম একটা টেকনিকে তিনি ব্যাটিংটা করেন এবং তার রানের কনসিস্টেন্সিটা নিয়ে সবসময় একটা প্রশ্ন আলটিমেটলি থেকে থাকতো এবং সে কারণেই তিনি কিন্তু ডোমেস্টিক সার্কিটও মোটামুটি সাকসেসফুল হলেও আলটিমেটলি জাতীয় দলের সেই জায়গাটায় নিজেকে কিন্তু প্রতিষ্ঠিত করার সুযোগ পাননি। দেখতে দেখতে বয়সটা তার 26-27 সেদিকেই পৌঁছে গেছে। তবে তার টিমমেটরা যখন জাতীয় দলে বহুদিন যাবৎ অলরেডি সার্ভিস দিচ্ছেন, মিরাজ বলি, শান্ত বলি, ইভেন সাইফুদ্দিনের কথা বলি, সাইফ হাসান কিন্তু এখনো অনেকের অগোচরে রয়ে গেছেন। তবে এবারের বিপিএলটা সাইফ হাসানের জন্য নতুন একটা নিজেকে প্রমাণ করার মঞ্চ হিসেবে তিনি হয়তো তুলে নিয়েছেন। রংপুর রাইডার্সের হয়ে তিনি খেলছিলেন এবং গ্লোবাল সুপার লিগে যখন রংপুর রাইডার্স ওয়েস্ট ইন্ডিজে যায় সেখানে তারা চ্যাম্পিয়ন হয়, সেখানেও সাইফ হাসানের ব্যাট এসেছিল, তার ব্যাট থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ রান এসেছিল। তবে এখন কনসিস্টেন্টলি প্রতি ম্যাচে হাই স্ট্রাইক রেটে রান করার যে অভ্যাস সেটা কিন্তু তিনি নিজের করে ফেলছেন। আজকের ম্যাচটার কথা যদি ধরি, সিলেটের বিরুদ্ধে যখন রংপুর খেলছে এবং 206 রানের একটা টার্গেট চেস করছে, সেই সময় সাইফ হাসান 3 নম্বরে ব্যাট করতে নামেন যখন ওপেনিং ব্যাটার আজিজুল হাকিম তামিম 0 রানে আউট হয়ে যান। অ্যালেক্স হেলসের সঙ্গে আগের ম্যাচে ইতিমধ্যে একটা সেঞ্চুরি পার্টনারশিপ সাইফ করেছিলেন, তবে সেটা একটা ছোট রান চেস করতে গিয়ে ফরচুন বরিশাল 124 করেছিল ঢাকা পর্বের শেষ ম্যাচে, সেই রানটা চেস করেছিলেন অ্যালেক্স হেলস এবং সাইফ হাসান মিলে, দুজনই 50 পেয়েছিলেন, সেখানেও সাইফ ভালো ব্যাট করেছেন। তার আগেও একটা ম্যাচে 40 ঊর্ধ্ব একটা রান তার ব্যাট থেকে এসেছিল। তবে আজকে যে ইনিংসটা তিনি সিলেটে খেলেছেন সেখানে তার ব্যাটিং এর ফুল রেঞ্জটা তিনি দেখিয়ে দিয়েছেন এবং স্ট্রেট বাউন্ডারি থেকে শুরু করে বিশেষ করে তার স্পেশালিটি যেটা অন সাইডে যে পিক আপ শট বা ফ্লিক শট, যেটাতে তার বটম হ্যান্ডের প্রয়োগটা থাকে, দারুণ খেলেছেন সেই শটগুলো। উইকেটের পেছনেও বেশ কিছু শট তিনি খেলেছেন, শর্ট বলগুলোকে পানিশ করেছেন এবং সাইফ হাসানের আজকের ব্যাটিংটা দেখে মনে হয়েছে যে তিনি বোধহয় তার ফর্মের পিকে রয়েছেন এই সময়টায় এবং খুবই খুবই ভালো ব্যাটিং, দৃষ্টিনন্দন ব্যাটিং। এবং এটা পুরস্কার স্বরূপ তিনি তো 80+ একটা রান করেছেনই আউট হয়ে যাওয়ার আগ পর্যন্ত। তবে আজকের দিন শেষে অর্থাৎ ম্যাচ ডে 5 এর শেষে সাইফ হাসান এই মুহূর্তে BPL 2025-এর সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 1 নম্বরে উঠে গেছেন। 186 রান সাইফ হাসানের রয়েছে এবং আমার অন্তত দেখে মনে হচ্ছে যে অনেক বছর ধরে ডোমেস্টিক ক্রিকেট খেলার পরও এই BPL 2025টা হতে পারে সাইফ হাসানের জন্য একটা ব্রেকআউট ইয়ার, একটা ব্রেকআউট টুর্নামেন্ট। এখান থেকে হয়তো বাংলাদেশ ভবিষ্যতের জন্য একজন ভালো টপ অর্ডার হার্ড হিটিং ব্যাটারকে পেতে চলেছে, যিনি কিনা কনসিস্টেন্টলি দলকে সার্ভিস দিতে পারবেন। Allsport ABP-র সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না Allsport ABP. Stay awesome, stay Allsport with Allsport ABP.